দর্শক দেখছেন যুগান্তর লাইভ, আমরা এই মুহূর্তে যুক্ত আছি Jamaat ইসলামের বিক্ষোভ মিছিল থেকে। দেখানোর চেষ্টা করছি তাদের এই বিক্ষোভ মিছিলের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে। দর্শক ইতিমধ্যে অবগত আছেন, গতকাল গণ অধিকার পরিষদের নেতাকর্মী যারা রয়েছেন তাদের উপরে হামলার ঘটনা ঘটেছে, যেখানে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর আহত হয়েছেন এবং বর্তমানে তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। তো সেই হামলার ঘটনাকে ঘটনার প্রতিবাদ জানিয়ে মূলত আজকে Jamaat ইসলামের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়েছে, যেটি কিছুক্ষণ পূর্বে আমরা একটু ভাই তাকান চারপাশে, দূর মিয়া কমন সেন্স একসাথে পাড়া দিয়েছেন মনে হয়। যেমনটি বলছিলাম যে নুরুল হক নূরের উপরে হামলা এবং গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছে তাদের উপরে যে হামলার ঘটনা ঘটেছে, সেই হামলার প্রতিবাদ জানিয়ে ঢাকা মহানগর দক্ষিণ Jamaat ইসলামের নেতাকর্মীরা একটি বিক্ষোভ মিছিল বের করেছেন, যে মিছিলটি কিছুক্ষণ পূর্বেই ঢাকা বায়তুল মোকাররমের উত্তর গেটে থেকে শুরু হয়েছে এবং ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে পল্টন মোড়ের দিকে। দর্শক যেমনটি দেখছেন যে এই মুহূর্তে ধীরে ধীরে মিছিলটি কিন্তু পল্টন মোড়ের দিকে এগিয়ে যাচ্ছিল। মূলত কিছুক্ষণ পূর্বেই ঢাকা মহানগর দক্ষিণের Jamaat ইসলামের নেতাকর্মীরা বায়তুল মোকাররমের উত্তর গেটে তাদের বিক্ষোভ মিছিলটি প্রথমে শুরু করেন এবং সেখানে তাদের কেন্দ্রীয় কেন্দ্রীয় নেতাকর্মী সহ ঢাকা মহানগর দক্ষিণের যে সকল সিনিয়র নেতারা রয়েছেন তারা কিন্তু বক্তব্য প্রদান করেছেন এবং এই যে গতকাল হামলার ঘটনা ঘটেছে গণ অধিকার পরিষদের উপর, সেই হামলা নিয়ে প্রতিবাদ জানিয়েছেন, নিন্দা জানিয়েছেন এবং তার পরপরই আমরা দেখতে পাচ্ছি তারা একটি মিছিল নিয়ে বের হয়েছেন, যে মিছিলটি এই মুহূর্তে পল্টন মোড়ে অবস্থান করছে এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তার স্বার্থে কিন্তু এই মুহূর্তে পুলিশের অবস্থানও এখানে রয়েছে।
দর্শক দেখছেন যুগান্তর লাইভ, আমরা যুক্ত আছি ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামের বিক্ষোভ মিছিল থেকে। দেখানোর চেষ্টা করছি এই মিছিলের সবশেষ পরিস্থিতি সম্পর্কে। যেমনটি দেখতে পাচ্ছেন যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর গতকালকে যে হামলার ঘটনা ঘটেছে, সেই হামলার ঘটনার প্রতিবাদ জানিয়েই মূলত আজকে জামাত ইসলামী তথা ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেছে এবং সেই মিছিলটি ইতিমধ্যে সামনে উঠে যায়। যে গতকালকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে হামলা এবং সেই সাথে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপরে যে হামলার ঘটনা ঘটেছে, সেই হামলার প্রতিবাদ জানিয়ে মূলত আজকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়েছে, যেখানে তারা বাইতুল মোকাররম উত্তর গেটে আজ নামাজ শেষে বক্তব্য প্রদান করেছেন এবং সেখানে তারা এই হামলার প্রতিবাদ ও নিন্দা জানিয়েছেন। সেই প্রতিবাদ নিন্দা জানানোর বক্তব্য প্রদান শেষে ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামীর যে সকল নেতা এবং কর্মীরা রয়েছেন তারা একটি বিক্ষোভ মিছিল বের করেছেন, যে মিছিলটি এই মুহূর্তে চলমান রয়েছে, যেমনটি দেখতে পাচ্ছেন ক্যামেরাতে। মূলত এই মিছিলটি ধীরে ধীরে পল্টন মোড় হয়ে প্রেস ক্লাবের দিকে এগিয়ে যাচ্ছেন।
প্রতিবাদ এবং বিচার চাই।
এই যে আজ নুরুল হকের উপর হামলা হয়েছে, কাল আরেকজন জুলাই যোদ্ধার উপর হামলা হবে না, তার কোনো গ্যারান্টি আছে?
এই জন্য আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করে যারা জুলাই যোদ্ধা, জুলাইয়ের যে চব্বিশের গণ অভ্যুত্থানে অভ্যুত্থানে যারা সহযোদ্ধা সকলে একত্রিত হয়ে আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ।
জাতীয় পার্টির বিষয়ে আপনাদের কোনো মতামত আছে কিনা?
জাতীয় পার্টি এটা এখন দেশের কাছে সকলের কাছে এটা প্রকাশিত যে তারা ফ্যাসিস্টের দোসর ছিল, অতএব এই মুহূর্তে জাতীয় পার্টির আমরা আওয়ামী লীগের মতো নিষিদ্ধ ঘোষণা করতে চাই।
ঠিক। দর্শক শুনছিলেন যে একজন জামাত ইসলামের নেতা তাদের আজকের মিছিল সম্পর্কে বলছিলেন। আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি প্রেস ক্লাবের সম্মুখ ভাগে। ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছিলেন, এখনো এই মিছিলটি সামনের দিকে এগিয়ে যাচ্ছিলেন।
দর্শক দেখছেন যুগান্তর লাইভ, যুক্ত আছে প্রেস ক্লাবের ঠিক সামনে থেকে দেখানোর চেষ্টা করছে বাংলাদেশ জামাতে ইসলামীর পক্ষ থেকে গণ অধিকার পরিষদের উপর যে হামলা আর ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিক্ষোভ মিছিল বের করেছে, সেই মিছিলের সবশেষ পরিস্থিতি সম্পর্কে। দর্শক দেখতে পাচ্ছেন একটি দীর্ঘ মিছিল নিয়ে বের হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে মূলত এই মিছিলটি বের করা হয়েছে এবং মিছিলটি শুরু হয়েছে। তারা কিন্তু স্লোগানে স্লোগানে বলছিলেন যে ভিপি নুরুর উপর হামলা কেন, সেই হামলার প্রতিবাদ জানিয়ে মূলত তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন এবং স্লোগান দিচ্ছিলেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নুরুর উপর হামলা কেন? নুরুর উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। নুরের উপর হামলা কেন? অবিলম্বে সন্ত্রাসীদের।
যেমনটি দেখছেন একটি বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু Jamaat ইসলামীর পক্ষ থেকে আজকে এই বিক্ষোভ মিছিলটি বের করা হয়েছে। মূলত ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে এই মিছিলটি বের করা হয় এবং মিছিলটি ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রেস ক্লাব হয়েও সামনের দিকেই এগিয়ে যাচ্ছিলেন। অবগত আছেন গতকাল রাতে গণ অধিকার পরিষদের নেতৃত্বে।